বিজয়া সম্মেলনে সম্প্রীতির বার্তা জঙ্গিপুরের বিধায়ক জাকির হোসেনের। শনিবার বিকেল তিনটের সময় জঙ্গিপুরের ম্যাকেনজি পার্ক ময়দানে রঘুনাথগঞ্জ ব্লক একের তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আয়োজিত হয় এক জাঁকজমকপূর্ণ বিজয়া সম্মেলন। জঙ্গিপুর বিধানসভার একাধিক পুজো কমিটিগুলোকে সম্বর্ধনা প্রদান করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জঙ্গিপুরের বিধায়ক জাকির হোসেন, ব্লক সভাপতি গৌতম ঘোষ, তৃণমূল কংগ্রেসের একাধিক শাখা সংগঠনের নেতৃত্ববৃন্দ এবং শত শত তৃণমূল কর্মী সমর্থক। ময়দান জুড়ে দেখা যায় উৎসব মুখর পরিবেশ ও দলীয় কর্মীদের বিপুল সমাগম। বিধায়ক জাকির হোসেন তার বক্তব্যে বলেন, বিজয়া শুধু আনন্দের উৎসব নয়, এটি সম্প্রীতির প্রতীক। আমরা হিন্দু মুসলমান সকলে মিলে এই উৎসব পালন করি। এই ঐক্য ভ্রাতৃত্ববোধই আমাদের শক্তি। তিনি আরও জানান, রঘুনাথগঞ্জ ব্লক এক নম্বরের ব্লক সভাপতির উদ্যোগে এই বিজয়া সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। যদিও শুরুতে অনুষ্ঠানটি বাধার মুখে পড়েছিল, কিন্তু শেষমেশ বিপুল জনসমাগম প্রমাণ করে দিয়েছে নেতৃত্ব সঠিক পথেই এগোচ্ছে। সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিধায়ক বলেন, এই অনুষ্ঠান আমাদের বিধানসভার গর্ব। যারা পথ আটকাতে চেয়েছিল, আজকের জনসমাগমই তাদের জবাব। এদিনের মঞ্চ থেকে জঙ্গিপুর পৌরসভার চেয়ারম্যান পরিবর্তন নিয়েও সরাসরি মন্তব্য করেন বিধায়ক জাকির হোসেন। তার এই বক্তব্যে রাজনৈতিক মহলে নতুন আলোচনার জন্ম হয়েছে। চেয়ারম্যানের অনুপস্থিতি এবং বিধায়কের বক্তব্য ঘিরে জেলা তৃণমূল কংগ্রেসে তৈরি হয়েছে নতুন অস্বস্তি ও জল্পনা। উৎসবের আবহে সম্প্রীতির বার্তা দিলেও জঙ্গিপুরের রাজনীতিতে এই বিজয়া সম্মেলন নিঃসন্দেহে নতুন সমীকরণের ইঙ্গিত রাখল বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকেরা।
মাননীয় মুখ্যমন্ত্রীর আদেশ, সর্বধর্ম নির্ণয়, মানুষের একসাথে উৎসব পালন করার তার বিজয় সম্মেলন হিন্দু মুসলমান সকল মিলে আমরা করলাম। মাননীয় মুখ্যমন্ত্রী চাই বাংলার সংস্কৃতি বেঁচে থাক, তাই আজকে মেকিং দিতে করলাম প্রায় পঁচিশ তিরিশ হাজার লোক এবং ভিতরে যা বাইরে তার থেকে বেশি। আমরা সবসময় চেয়েছি মানুষ মানুষ একটু আনন্দ ভোগ করুক, একসাথে আমরা থাকব। তাই আজকে বিজয় সম্মেলন মাননীয় মুখ্যমন্ত্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় সবসময় চাই মানুষ যেন সবসময় মানুষের অধিকার সবসময় বুঝতে পারে, সে কারণে সমস্ত কিছুতে অধিকারটা বুঝিয়ে দেওয়া হয়।
আজকে আপনার প্রোগ্রামে জেলা সভাপতি দেখতে পেলাম না।
দেখুন, আমি এখানকার বিধায়ক, আমার বিধায়ক এর মূল উদ্যোক্তা যে আমাদের ব্লক সভাপতি, আমাদের ব্লক সভাপতিকে এত জনপ্রিয় বিধায়ক ব্লক সভাপতি তাকে বাদ দেওয়ার চক্রান্ত করেছে অনেকজন। তাই তারা ব্লক সভাপতি আজকে আপনারা দেখলেন যে তার কি ক্ষমতা, কীভাবে লোক তারা জড়ো করেছে। এবং আমরা চাইব কে এলো না এলো সেটা বড় ব্যাপার নয়, আমাদের প্রোগ্রাম সাকসেস এবং আমাদের রেজাউল ভাই আছে, আমাদের সমস্ত এলাকার বাসী আছে, অখিল ভাই আছে, আমরা সকল নেতৃত্ব মিলে, বামা আছে এই পারে টাউন সভাপতি, সকল মিলে যে নেতৃত্ব দিয়ে লোক এনেছে বিজয় সম্মেলনে এত মাঠে, এটি আমার কাছে বড় ব্যাপার।
বলছি, পৌরসভার বিরুদ্ধে একাধিক আপনি অভিযোগ তুললেন এবং প্রশাসন ইনকোয়ারি করেনি এটাও অভিযোগ তুলেছেন, তাহলে কি উন্নয়ন কোথাও পৌরসভা থামিয়ে দিচ্ছে, আটকে দিচ্ছে?
দেখুন দেখুন আমি যখন সোচ্চার হয়েছিলাম দেড় বছর আগে, আপনারা জানেন দু হাজার একুশ সালে সতেরোই ফেব্রুয়ারি আমি আক্রান্ত হয়ে আমার সঙ্গে ছাব্বিশ, মোট সাতাশ জন আক্রান্ত। সেই দিনে আমি চলতে পারছিলাম না এবং সেই টাইমে পুরসভায় অনেকই বাড়ির দুর্নীতি হয়েছে, ড্রেন কম হয়েছে, রাস্তাঘাট উঠে গেছে, একটা রাস্তাকে তিনবার চারবার করা হয়েছে। আমি কিন্তু এসডিওকে জানিয়েছি, ইওকে জানিয়েছি, এডিএম জিকে জানিয়েছি, ডিএমকে জানিয়েছি, প্রিন্সিপাল সেক্রেটারিকে জানিয়েছি, আমি পুরো মন্ত্রীকে জানিয়েছি, কিন্তু আমি ন্যায্য বিচার পাইনি। কারণ হলো, না হলে আপনারা দেখেছেন যে পুজোর আগে আমার মনে হয় ভারত স্বাধীন হয়ে কোনোদিন কাজ হয়নি, এটা হয়নি। প্রথমে যে এবারে কাজ হলো না, কিন্তু যারা সাপোর্ট করেছিল তাদের মুখে কেন আজকে কুলু একটা কথা কেন তারা খরচা করে না। মাননীয় মুখ্যমন্ত্রী প্রতিটা বুলাকে বলেন আর পুরসভায় বলেন, পুরো টাকা দেয় এবং এলাকা উন্নয়নের জন্য, বাধা দেওয়ার জন্য নয়, সমস্ত কিছু মানুষের জন্য। তাই মানুষের সরকার, মানুষের কাজের জন্য। আমি সবসময় চাই মানুষের জন্য। আপনারা দেখেছেন জনতা দরবার চালাই, গরিব মানুষরা আসে এবং বড়লোক আসে, যে যেমন মানুষ তাকে সে সম্মান দিই, কেননা মানব ভালোবাসে সবচেয়ে বড় কথা। তাই আজকে কাজ হয়নি, নিজের খারাপ লাগছে। কেন আমি বলতে গেছিলাম, কিছু আমাদের নেতৃত্বরা বাধা দিয়েছিল, তারা আজকে কোথায়?